আপনাদের মাঝে এখন ইউনুস ভাই একটা গান পরিবেশন করবে। চলুন আমরা সে গানটা তার মুখ থেকে শুনে আসি। তা দেরি না করে চলুন শুনে আসি। একদিন মাটি রঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়, একদিন মাটি রঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়, সেদিন আসবে সবাই আমার বাড়ি, সেদিন আসবে সবাই আমার বাড়ি, লোকমুখে শুনিয়া সেদিন আমার দম ফুরাইব এই দুনিয়ায়। একদিন মাটি রঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়। আমায় ভালোবাসতো যারা, খবর পেয়ে আসবে তারা। আমায় ভালোবাসতো যারা, খবর পেয়ে আসবে তারা, দেখবে সেদিন অশ্রু ছাড়া, ওরে দেখবে সেদিন অশ্রু ছাড়া কারো মুখে হাসি নাই, যেদিন আমার দম ফুরাইব দুনিয়ায়।